ছাত্র জনতার গণ অভ্যুত্থান, রাজপথের লড়াই সংগ্রাম আর হাজারো প্রাণের বিনিময়ে পতন হয় আওয়ামী লীগের। চব্বিশের জুলাই আন্দোলনের হাত ধরে ক্ষমতার মসনদ ছেড়ে দেশত্যাগে বাধ্য হন শেখ হাসিনা। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ দেশের রাজনীতির অধ্যায়ে লেখা হয় নতুন এক ইতিহাস।
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের
আট আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় তেরো সদস্যের উপদেষ্টা পরিষদ।
প্রধান উপদেষ্টা পদে কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
জগদ্দল পাথর নেমে যাওয়ার পর মানুষের আশা ভরসার আশ্রয় হয়ে ওঠে ইউনূস সরকার। কেমন ছিল এই সরকারের এক বছরের কার্যক্রম? নানা চ্যালেঞ্জের মুখে এক বর্ষপঞ্জিকায় সফলতা নাকি ব্যর্থতা, কোন পাল্লা ভারী ছিল? অভ্যুত্থান পরবর্তী আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, মব নিয়ন্ত্রণ, মূল্যস্ফীতির লাগাম টানা, ভঙ্গুর অর্থনৈতিক কাঠামোকে মজবুত করাই যেন প্রধানতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় অন্তর্বর্তী সরকারের সামনে। কিন্তু সরকার ও রাজনৈতিক দলগুলো বারবার অভিযোগ তুলেছেন, পতিত সরকারের একের পর এক ষড়যন্ত্রে কণ্টকাকীর্ণ হয় পাঁচ আগস্ট পরবর্তী অধ্যায়। শপথের দুদিন পরেই সরকারের সামনে আসতে থাকে নানামুখী চ্যালেঞ্জ। দশ আগস্ট দুই হাজার চব্বিশ অনেকটা তাড়াহুড়ো আর লুকোচুরি করে ডাকা হয় সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়ে full court meeting. Judicial coup নিয়ে সন্দেহের দানা বাঁধলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ছড়িয়ে পড়লে তাৎক্ষণিক এই ষড়যন্ত্র রুখে দেয় সরকার। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই পঁচিশ আগস্ট শুরু হয় আনসার বাহিনীর বিক্ষোভ। চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করে আন্দোলন করে বাহিনীর একটি অংশ, যা সফলভাবে সামাল দেয় সরকার। এক বছর পূর্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের সফলতার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যেখানে অর্থনৈতিক পুনরুদ্ধার, বাণিজ্য অগ্রগতি, জুলাই সনদ, জুলাই হত্যাযজ্ঞের বিচার, প্রবাসী অধিকার, পররাষ্ট্রনীতিতে পরিবর্তন সহ বারোটি বিষয় তুলে ধরা হয়।
যে আজকের থেকে দ্বিতীয় অধ্যায়ের শুরু, এবং উনি বলেছেন যে এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে হলো নির্বাচন সুন্দরভাবে করা। ইউএস আমাদের উপরে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করেছে এবং যেটা সত্যিকার অর্থে আমাদের যারা কম্পিটিটর তাদের থেকে আমরা বলবো যে আমরা একটা এখন মোটামুটি একই বা ভালো অবস্থানে আছি।
এখন পর্যন্ত সরকারের অন্যতম সফলতা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। উত্তরাধিকার সূত্রে দুর্বল অর্থনৈতিক ব্যবস্থা আর বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করেও সার্বিক মূল্যস্ফীতি আট দশমিক চার আট শতাংশে কমিয়ে আনতে সমর্থ হয় সরকার। সবশেষ মার্কিন শুল্ক কমিয়ে আনে। তলানিতে থাকা রিজার্ভও চাঙ্গা হয়েছে অন্তর্বর্তী সরকারের হাত ধরে। এখন পর্যন্ত ছাড়িয়েছে ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। আর গত এক বছরে রেমিট্যান্সের মাধ্যমে দেশে আসে রেকর্ড ত্রিশ বিলিয়ন ডলারের বেশি। তবে বৈদেশিক বিনিয়োগ আর কর্মসংস্থান সৃষ্টিতে আশার আলো জ্বালাতে ব্যর্থ সরকার। এক বছরে নানা ইন্ধনে অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার পায়তারার অভিযোগ আছে বিস্তর। এর মাঝেই দেশজুড়ে ডানা মেলতে থাকে মব সংস্কৃতি, বাড়ে ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপকর্ম, যা ঠেকাতে হিমশিম খায় সরকার। এছাড়া নির্বাচন, সংবিধান, স্বাস্থ্য, গণমাধ্যম সংস্কারে গঠন করা কমিশনের অধিকাংশ সুপারিশই এখনও পূর্ণাঙ্গ বাস্তবায়নের মুখ দেখেনি।
ছয়টা কমিটি করেছেন তারা রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের জন্য। সেই সংস্কারগুলো দরকারি, কিন্তু কোনোটাই তো একটু বিস্তৃতভাবে ব্যাখ্যা করে তারা বলেননি। একটা দফা হিসেবে কয়েকটা বক্তব্য দিয়েছে। যতটা পারা যায় একটা নির্বাচন জাতীয় সংসদের করে নির্বাচিতদের হাতে ক্ষমতা দিয়ে এই সরকার যদি মানে চলে যায়, দেশের জন্য কাজ করার সুযোগ ক্ষমতার বাইরে থাকলেও করা যায়।
এক বছরের মাথায় জুলাই ঘোষণাপত্র দেয়াকে ইতিবাচক বলছেন অনেকেই। তবে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। ঘোষণাপত্রকে স্বাগত জানালেও বিএনপি বলছে, এক বছরে আশানুরূপ প্রতিদান দিতে পারেনি সরকার। বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ ডক্টর ইউনূসের সরকার।
সরকারের মধ্যে যারাই আছেন তাদের আসলে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা সমৃদ্ধ খুব কম ব্যক্তি আছেন। মব কালচারের সৃষ্টি হয়েছে, ডেমোক্রেসির পরিবর্তে মবক্রেসির একটা টেন্ডেন্সি দেখা দিয়েছে। তাদের পক্ষে এর বেশি অর্জন করা হয়তো সম্ভব ছিল না, তবে জাতির আশা অনেক বেশি ছিল, আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল।
তবে জামায়াতে ইসলামের মত, জুলাই ঘোষণাপত্র অসম্পূর্ণ রয়ে গেছে। সংস্কার ইস্যুতেও সরকারের ধীরগতির অভিযোগ দলটির।
প্রত্যাশা আমাদের অনেকই ছিল, আসলে সেই প্রত্যাশা শতভাগ পূর্ণ হয়নি। এখনও দুর্নীতি আছে, এখনও সন্ত্রাস, মব জাস্টিস আছে, চাঁদাবাজি আছে। আইনি ভিত্তি দিয়ে জুলাই চার্টারকে আইনে পরিণত করে আগামী নির্বাচন করতে পারলে আমাদের প্রত্যাশার অনেকাংশে পূরণ হবে।
ফ্যাসিবাদ পতনের পর যে নতুন সম্ভাবনা আর সংস্কারের প্রতিশ্রুতির ফুলঝুরি অনিশ্চয়তা কাটিয়ে তা কতটা বাস্তবায়নযোগ্য, সে প্রশ্নের সমাধান হোক বা না হোক, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়ের যাত্রাপথে এখন বড় চ্যালেঞ্জ আগামী নির্বাচন।
আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু।
সাজিদ আরাফাত, এখন ঢাকা।